নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা ইউনিক রেসিপি নিয়ে। বন্ধুরা, রেসিপিটা হলো টমেটো, আলু, পেঁয়াজ দিয়ে পরোটাও বলতে পারেন বা ছেলাও বলতে পারেন। তা চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো তিনটে, ঝালটা আপনাদের স্বাদ হিসাবে দেবেন, সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডে ভালো করে গ্রেট করে নেব, সুন্দর করে গ্রেট করে নিতে হবে। এই দেখুন, গ্রেট করা আমার হয়ে গেছে। এই দেখুন, এইবার আমি ঢেলে নেবো একটা পাত্রের মধ্যে। সকালের টিফিন বা রাতের ডিনার আপনারা তৈরি করতে পারেন। ঢেলে নেওয়ার পরে আমি যা যা উপকরণ দেবো, এখন এক কাপ আটা দিয়ে দিলাম। এবার দেব হচ্ছে জোয়ান দেব, লবণ দেবো পরিমাণ মতো, আর হচ্ছে চিলি ফ্লেক্স দেবো, আর সামান্য একটু হলুদ দেবো, কালারটা সুন্দর লাগবে দেখতে, ওর জন্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়ো দেবো, আর আপনারা এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আমি ধনিয়ার গুঁড়ো দিলাম, ধনিয়া পাতা ছিল না ওর জন্য ধনিয়া গুঁড়ো দিলাম। আপনারা ধনিয়া পাতা দেবেন, আরও দেখতেও সুন্দর লাগবে। এবার ভালো করে মশলা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেবো, আর অল্প অল্প করে জলটা দিতে হবে, নাহলে ব্যাটারটা হালকা হয়ে যাবে বেশি, ওর জন্য অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে ঘোরাতে হবে। এই দেখুন, এইভাবে ভালো করে ব্যাটারটা আমি তৈরি করে নেবো সুন্দর করে। ঠিক এইভাবে তৈরি হয়েছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, ঠিক এইভাবে তৈরি হচ্ছে, আমি হাতার সাহায্যে দেখিয়ে দিলাম। এইবার আমি গ্যাস চুলায় চলে যাব। বেশি হালকা করলেও হবে না, আর বেশি ঘন করলেও হবে না, ঠিক এইরকম থাকবে। এদিকে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার ব্রাশ দিয়ে ভালো করে আমি চারিদিকে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা আমি দিয়ে দেবো। ব্যাটারটা একটু মোটা করেই দেবো। এই দেখুন, এইভাবে হাতার সাহায্যে এইভাবে করে দেবো, গোল করে দেবো, অটোমেটিক গোল হয়ে যাবে। এইবার এক পিঠ হতে, এই দেখুন চারিদিকে দেখে বোঝাই যাচ্ছে অটোমেটিক এইভাবে উল্টিয়ে যাবে। এই দেখুন, সুন্দরভাবে এক পিঠ উল্টিয়ে দিলাম। এইবার উপরে আপনারা ঘি লাগাতে পারেন, আমি আর ঘি দিলাম না, আমি সাদা তেলটাই উপরে এইভাবে ব্রাশ দিয়ে মাখিয়ে দিলাম। মাখিয়ে এবার নিচে উপর পেটটাও আমি হতে দেব।
আর এইভাবে চেপে চেপে দেবো, দারুণ লাগে খেতে। আর আপনারা যদি টিফিনে দেন, টিফিনে এক দেড় ঘন্টা পরেও এইভাবে সফট থাকে। এই দেখুন, বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে। আবারও ওই পিঠটা উল্টে দেবে, এপিট ওপিট করে আমি সুন্দর করে আমি ছেলাগুলো ভেজে নেব। একটা তৈরি হয়ে গেল। আবার উপরটা একটু ব্রাশ দিয়ে তেল দিয়ে দিলাম। এইভাবে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি ঘি পছন্দ করেন ঘিটাও দিতে পারেন, আরো ভালো লাগবে খেতে। একটা তৈরি হয়ে গেল। এই দেখুন কালারফুল হয়েছে দারুণ কিন্তু। আবারও তেলটা ব্রাশ করে আমি আবারও একটা এইভাবেই সেম ভাবেই তৈরি করে নেব। আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করেই তৈরি করতে হবে। আবারও একটা সেম ভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এক মিনিট হতে দেবো, তারপরে উল্টে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে উপরটা। এবার এইভাবে উল্টিয়ে দেব। উপরে একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করার পর আবারও উল্টিয়ে দিয়েছি। এইভাবে ওলট পালট করে আমি আলু, পেঁয়াজ, টমেটোর পরোটাগুলো, পরোটা বা ছেলা তৈরি করে নেব। চলো আর বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এইভাবে চাপ দিয়ে দিয়ে পরোটাগুলো ভাজতে হবে। আমি নামানোর পর দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে আলু পরোটার ছিলা। দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছেন? খুবই নরম তুলতুলে হয়। বাচ্চাদের টিফিনে বা রাতের ডিনারে, সকালে ব্রেকফাস্টে এইভাবে তৈরি করবেন, দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পাশে থেকে যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো কালকে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আর যদি মনে করেন এই চিলি ফ্লেক্সটা দেবেন না, বাচ্চারা খাবে, তাহলে ওটা না দিতেও পারেন, অসুবিধা নেই।